সো গাইস, দেখতেই পাচ্ছ এখানে পুলিশের ট্রেনিং নেওয়া হচ্ছে।
जब तक तोड़ेंगे नहीं तब तक छोड़ेंगे नहीं।
সবাই এখানে বসে আছে। তো আসো, দেখতেই
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
পাচ্ছ সে দৌড়ে আসছে। বাহ, তুমি পুলিশ হবা।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
তুমি পুলিশ হবা।
হ্যাঁ, হয়নি।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
হয়েছে হয়েছে, তুমি পুলিশ হবা, তুমি পুলিশ। সো গাইস, দেখতে পাচ্ছ এসে এখানে ঝুলা ঝুলছে। তো শাহানুর, তোমাকে ঝুলা ঝুলতে কেমন লাগে?
খুব ভালো লাগে।
খুব ভালো লাগে। তো আমি যে তোমার ভিডিও করছি, তো ক্যামেরার সামনে একটু হাই করে দাও। তো বলো যে সবাইকে যে লাইক কমেন্ট শেয়ার করে দিতে সুমনকে।
नहीं।
সবাই মিলে লাইক কমেন্ট শেয়ার করে দেয় ভিডিওতে।
সো গাইস, তো এইগুলো আমার বান্ধবীর ছেলে ছাড়া আর কেউই হতে পারে না, কারণ এদের শুধু পোজ গালা দেখো, সেই পোজ। সো দেখতেই পাচ্ছ। সো গাইস, এরা বড় হলে যে কী যে হবে তো বলার বাহির। সো গাইস, দেখতেই পাচ্ছ সেই পোজ গালা দেখো গাইস, ও সত্যি অসাম, ওয়াও নাইস নাইস, ও সত্যি awesome awesome.
Are you comedy me?
সবাই টাটা করে দাও ক্যামেরাতে, সবাই টাটা।
গাইস, 11 দুগুণে 22, ফলো করো, তাড়াতাড়ি ফলো করো, বেশি করে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?